بصري رجع تاني يا رب، بصري رجع تاني يا رب، أشكرك يا رب، أشكرك يا رب، بصري رجع تاني يا رب،
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, ভিডিওতে চিৎকার করে ক্রন্দন করা এই ব্যক্তিটি হলো একজন মিশরের বাসিন্দা। হারাম শরীফের মধ্যে এই ব্যক্তিটির সাথে এমন কিছু হলো যে সে তার অনুভূতি কাবু না করতে পেরে আত্মহারা হয়ে পড়ল এবং চিৎকার করতে করতে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে লাগলো। আসলে এই যে ব্যক্তিটি যখন হারাম শরীফে উমরা সম্পূর্ণ করার জন্য গিয়েছিল তখন সে পুরোপুরিভাবে অন্ধ ছিল, কিন্তু উমরা সম্পূর্ণ করার সময় হঠাৎ করে তার চোখের জ্যোতি বা দৃষ্টি ফিরে আসে এবং সে আস্তে আস্তে সব কিছু দেখতে পাচ্ছিল এবং তার চোখের জ্যোতি ফিরে আসায় সে খুশিতে আত্মহারা হয়ে আল্লাহ তাআলার শুকরিয়া করতে করতে কাঁদতে শুরু করে দিল। চলুন আগে আপনাকে সে ভিডিও ফুটেজটি দেখায়।
رجع تاني يا رب، أشكرك يا رب، أشكرك يا رب، بصري رجع تاني يا رب، بصري رجع تاني يا رب،
الحمد لله.
رجع تاني يا رب، بصري رجع تاني يا رب، بصري رجع تاني يا رب.
ألف مبروك يا حاج، ألف مبروك. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر.
প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই দেখলেন যে কিভাবে ব্যক্তিটি তার চোখের জ্যোতি ফিরে পেয়ে আল্লাহ শুকরিয়া আদায় করতে করতে উচ্চ স্বরে চিৎকার করতে করতে কাঁদতে শুরু করলো এবং ব্যক্তিটির আশেপাশে থাকা বিভিন্ন লোক এই বিষয়টি দেখে আল্লাহ শুকরিয়া তারাও আদায় করতে শুরু করলো। আসলে মোমেন ব্যক্তি তো সে যে কিছু পাওয়ার পর আল্লাহ শুকরিয়া আদায় করতে কখনো ভুলে না। তাই ধৈর্য ধারণ করতে শিখুন এবং আল্লাহ শুকরিয়া বেশি বেশি আদায় করতে থাকুন। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন আর বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে তাদেরকে সুন্দর ভিডিওটি দেখার সুযোগ করে দিন, যাতে করে তারাও আল্লাহ তাআলার এই কুদরতের কারিশমাটি নিজের চোখে দেখে ঈমান বৃদ্ধি করতে পারে।